பயமே மாறிப்போ நீ அண்ணன்.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
காலம்.
শয়তানের।
হাবিবি।
আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন যে এই খেলাটার নাম কি। দেখতে অনেকটাই বাংলাদেশের জব্বর মিয়া বলি খেলার মতো। লালদিঘির ময়দানে যেমন জব্বর মিয়ার বলি খেলা হয়, ঠিক এই খেলাটাও দেখতে জব্বর মিয়া বলি খেলার মতো। কিন্তু এখানে পার্থক্য হইল যে জব্বর মিয়া বলি খেলা ছেলেরা ছেলেদের সাথে খেলে, আর এই খেলাটা একটা মেয়ে ছেলেদের সাথে বলি খেলার মতো খেলে, যা এই প্রথম দেখলাম। তবে আপনারাও যদি প্রথম দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানান। খেলাটা সম্ভবত ভিয়েতনামের খেলা, ভিয়েতনামে এই খেলাটা প্রচলিত আছে। তো এই ধরনের কিছু খেলা নিয়েই আমাদের আজকের আয়োজনটি সাজালাম। দেখেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যে বাংলাদেশে যেমন জব্বর মিয়ার বলি খেলা হয়, এই খেলাটাও সেম বলি খেলার মতোই, তবে এখানে অনেকটাই পার্থক্য। কারণ বাংলাদেশের ছেলে ছেলেদের সাথে বলি খেলা খেলে, আর ওইখানে এই খেলাটাই একটা মেয়ে ছেলেদের সাথে কীভাবে বলি খেলা খেলে সেটাই দেখব। অসাধারণ একটা খেলা, তো দেখেন, আশা করি সবার ভালো লাগবে। মনে হচ্ছে যেন জব্বর মিয়ার বলি খেলা দেখতে আসি। কীরকমভাবে একটা মেয়ে ছেলের সাথে ছেলেদের সাথে পাঞ্জা লড়ে এবং মেয়েটা খেলাটা জিতে। অনেক শক্তিশালী একটা মেয়ে, লম্বা চূড়ায় অনেক শক্তিশালী। তো কেউ যদি এই খেলাটার নাম জেনে থাকেন কমেন্ট বক্সে জানাবেন।
দারুণ একটা খেলা। এই খেলা যদি বাংলাদেশে হয় তো সারছেই।